হচ্ছে মুসলমানদের জীবনে, মমিনের জীবনে, মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার।
রিজিক হচ্ছে মুসলমানদের জীবনে, মুমিনের জীবনে, মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার।
রিজিক নিয়ে আমরা অনেকে টেনশন করি, রিজিক কই থেকে আসবে, কি খাবো, ফিউচারে কি হবে, আমার বউরে কি খাওয়াবো, বাচ্চারে কি খাওয়াবো, মাকে কি খাওয়াবো।
রিজিক নিয়ে আমরা অনেকে টেনশন, রিজিক কই থেকে আসবে, কি খাবো, ফিউচারে কি হবে, আমার বউরে কি খাওয়াবো, বাচ্চারে কি খাওয়াবো, মাকে কি খাওয়াবো।
এই রিজিকের টেনশন আমাদের যুবকদের মাঝে বলেন তো সবাই আছে না নাই?
রিজিকের টেনশন আমাদের যুবকদের মাঝে বলেন তো সবাই আছে না নাই?
We have a lot of lot of depression about it.
We have a lot of lot of depression about it.
কেন যে আছে এটা আমি জানি না, তবে আমি একটা কারণ খুঁজে বের করেছি, সেটা হচ্ছে এই যে ব্যক্তি আল্লাহর উপরে পরিপূর্ণ ট্রাস্ট করতে পারে না, যে ব্যক্তি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করতে পারে না, একমাত্র সেই রিজিক নিয়ে টেনশন করতে পারে।
কেন যে আছে এটা আমি জানি না, তবে আমি একটা কারণ খুঁজে বের করেছি, সেটা হচ্ছে যে ব্যক্তি আল্লাহর উপরে পরিপূর্ণ ট্রাস্ট করতে পারে না, যে ব্যক্তি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করতে পারে না, একমাত্র সেই রিজিক নিয়ে টেনশন করতে পারে।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
একমাত্র এটা সবচেয়ে বড় কারণ।
একমাত্র এটা সবচেয়ে বড় কারণ।
তো রিজিক হচ্ছে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং এই রিজিককে আল্লাহ তাআলা অন্বেষণ করতে বলেছেন, তালাশ করতে বলেছেন টু the হালাল ওয়ে।
তো রিজিক হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং এই রিজিককে আল্লাহ তাআলা অন্বেষণ করতে বলেছেন, তালাশ করতে বলেছেন টু the হালাল।
যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
যখনই তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, when you have done with your salah, spread out to your workplace.
যখনই তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, when you have done with your salah, spread out to your workplace.
নামাজ শেষ, মসজিদে আর বসে থেকো না, যাও, ছুটে যাও, রিজিক তালাশ করো, রিজিকের অন্বেষণ করো।
নামাজ শেষ, মসজিদে আর বসে থেকো না, যাও, ছুটে যাও, রিজিক তালাশ করো, রিজিকের অন্বেষণ করো।
Try your best, give your best effort.
Try your best, give your best effort.
চেষ্টা করো রিজিকের জন্য।
চেষ্টা করো রিজিকের জন্য।
যদি তালাশ করতে পারো, তবে তোমাকে রিজিকের সন্ধান দিবে একজন।
যদি তালাশ করতে পারো তবে তোমাকে রিজিকের সন্ধান দিবে একজন।
তিনি কে?
তিনি কে?
রিজিকের তালাশ করতে হবে যুবক ভাইরা, প্রিয় ভাইরা আমার।
রিজিকের তালাশ করতে হবে যুবক ভাইরা, প্রিয় ভাইরা।
তবে হ্যাঁ, সত্য কথা হচ্ছে আজকাল আমরা রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে, যিনি টাকার মালিক, যিনি পুরো পৃথিবীর মালিক, তাকেই আমরা ভুলে গেছি।
তবে হ্যাঁ, সত্য কথা হচ্ছে আজকাল আমরা রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে যিনি টাকার মালিক, যিনি পুরো পৃথিবীর মালিক, তাকেই আমরা ভুলে গেছি।
রিজিক অন্বেষণ করছি হারামভাবে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে, চুরি করে।
রিজিক অন্বেষণ করছি হারাম ভাবে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ডাকাতি করে, চুরি করে।
এই জন্য কবি বলেছেন যে লোক ভুল গয়ে ফিক্রে ফিক্রে রোজি মে রজ্জাক কো, খেয়াল রিজক হে মগর রজ্জাক কা খেয়াল নেই।
এই জন্য কবি বলেছেন যে লোক ভুল গয়ে ফিক্রে ফিক্রে রোজি মে রাজ্জাক, খেয়াল রিজক হে মগর রাজ্জাক কা খেয়াল নেই।
মানুষ রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেছেন।
মানুষ রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেছে।
যিনি রিজিক দিবেন, রিজিক দাতা, তাকে যদি কেউ ভুলে যায়, তার রিজিকে কখনো বরকত আসতে পারে?
যিনি রিজিক দিবেন, রিজিক দাতা, তাকে যদি কেউ ভুলে যায় তার রিজিকে কোনো বরকত আসতে পারে?
পারে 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 না।
পারে পারে পারে।
যে রাজ্জাক, তাকে স্মরণ রাখতে হবে।
যে রাজ্জাক, তাকে স্মরণ রাখতে হবে।
এজন্য রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেলে চলবে না।
এজন্য রিজিক তালাশ করতে গিয়ে রাজ্জাককে ভুলে গেলে চলবে না।
রাজ্জাককে যে স্মরণ রাখবে, রাজ্জাককে যে ট্রাস্ট করবে, তার রিজিকে কখনো কোনো অভাব হবে না।
রাজ্জাককে যে স্মরণ রাখবে, রাজ্জাককে যে ট্রাস্ট করবে, তার রিজিকে কখনো কোনো অভাব হবে না।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।
সুবহানাল্লাহ সবাই আপনারা।